এবারে যে মানে যে বাচ্চার বাবা টিএমসির যে আর কি লিডার কি নেতা যা হোক কর্মী যা হোক একটা হবে, আমি জানি না সঠিকটা, কিন্তু উনি টিএমসি পার্টি করে। তারপরে এবার যখন ISF এর এসে ওনাকে বললো যে আপনার বাচ্চাটা এরকম করেছে, দুদিন পরে তো আমাদের ঘরেও ফেলতে পারে, আমরা তো ঘর দরজা ধরে তো পুড়ে মরে যেতে পারি, আমাদের কোনো এ আছে নাকি? তারপরে ওই ওই মানে যে এখানে সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখতেও পারেন চেক করে, সিসিটিভি ফুটেজেও আছে যে তোমার ওই বাচ্চার, যে বাচ্চাটা বোম ফেলেছে ওর বাবা ওর মা যে দুজন কর্মী তারা এসছিল, তাদের কেমন ইট দেখিয়ে মারতে গিয়েছে, ইট নিয়ে ফুটেছে আছে, বলে তোদের মেরে ফেলে দেবো, সে নানা রকমের মানে ওদের যা ভাষা, ওদের তো ভাষার কোনো সীমা সংখ্যা শেষ নেই, সীমা সংখ্যা কোনো শেষ নেই। এরকমভাবে মানে আমাদের গ্রামটা অশান্তি করছে।
শওকত মোল্লা ভাঙড়ে আসার পরে কি অশান্তি না এর আগে?
অবশ্যই শওকত মোল্লা আসার পর থেকেই হচ্ছে, ওই জন্য তো সারা লোক শওকত মোল্লা বলে না, ওকে শয়তান মোল্লা বলছে। কেন বলছে বলুন তো? ওনার ব্যবহারে। এর আগে তো আরও সিপিএম ছিল, আরও অন্য অন্য দল ছিল, তারা তো এত এরকম অশান্তি করেনি। এই শওকত মোল্লা যেদিন থেকে আমাদের ভাঁড় এসেছে সেদিন থেকে আমাদের ভাঁড়টা অশান্তি। ছেলেগুলো সব বাইরেরা মামাঠে এখান সেখান রাত কাটাচ্ছে, মহিলারা আমরা ঘরে শান্তিতে থাকতে পারছি না। কেন আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না? এই শওকত মোল্লা কি মনে করেছে, কি কি ভেবেছে কি আমাদেরকে? আমরা ভাঁড়ের লোক সব একতা আছি, বুঝিয়ে দেবো 26-এর গণতন্ত্রে ওকে আমরা বুঝিয়ে দেবো।
এই যে মিথ্যা কেস হচ্ছে, আগামী দিন কোনো আন্দোলনে নেওয়ার কোনো চিন্তা ভাবনা নিচ্ছেন?
অবশ্যই নামবো, কেন নামবো না? আমাদের স্বামীদেরকে, আমার স্বামীরা যায়নি সেখানে, জানেই না কিছু, বাড়ি কাজ করছিল, তারা এমনি সাধারণ কাজ করে, দলে যায় না কেন যায়, মানে সব সময় না, ওসব ঝুট ঝামেলায় যেতে চায় না কো। আমাদের ISF এর লোকেরা কিরকম বলুন তো, দলের লিডাররা সবসময় অশান্তি শান্ত করতে চায়, কোনো অশান্তি চায় না, তারা সবসময় চায় মিটিয়ে দিতে। আর এই টিএমসি লিডারগুলো যা আছে কি বলুন তো, এরা সবসময় অশান্তিটা পাকিয়ে দিয়ে এদেরকে কখনো জেলে ভরবো। দেখেছেন তো আগে 21-এ ভাইজানকে বা 42 দিন জেল খাটিয়েছে। এদের একটা পেশা আছে, আমাদেরকে মানে এইরকম উত্তেজিত করে আমাদেরকে ভয় দেখানোর।
মানে গেটে লাথি মারা থেকে আর ইট ছুঁড়ে জানলার কাঁচ ভাঙা থেকে এগুলো পুলিশের সামনে হয়েছে। পুলিশ কোন স্টেপটা নিয়েছেন তাহলে? না, পুলিশ কোনো স্টেপ নেয়নি, বরঞ্চ আরও ওদের সঙ্গে মিলে পুলিশ আরও ভাঙচুরের ব্যবস্থা, মানে মানে শাসক দল পুলিশের সামনে মেরেছে। পুলিশ এটাও বলছে যে আমাদের সামনে যদি আপনারা এই করেন তাহলে আমরা চলে গেলে কি না কি করবে।
তাদের বিরুদ্ধে অভিযোগ করেননি কেন?
না না, আমাদের কোনো অভিযোগ থানায় নিচ্ছে না।
কোন থানা?
কাশীপুর থানা। আমাদের অভিযোগ নেওয়ার মতো মানে কোনো পুলিশেই নেই।
বাচ্চাদের নিয়ে বাজি ফাটানো নিয়ে দুটো ফ্যামিলির মধ্যে কথা কাটাকাটি হয়, সেখান থেকে কিছু টিএমসি বড় বড় নেতাদের উস্কানিতে এই পরিস্থিতি এতটা খারাপের দিকে। আজ ISF কেউ বাড়িতে থাকতে পারছে না, বাড়িতে নেই। পুলিশের তরফ থেকে কোনো খবর পাওয়া যায়নি কেসের, কিন্তু ওরাই এসে প্রচার করছে টিএমসিরা যে এর এর নামে কেস দিয়েছি আমরা এমএলএর নেতৃত্বে, সেটাও ওরা বলছে। এই পরিস্থিতি এখন।
আপনারা কারোর নামে কেস দেননি?
আমাদের উপরের নেতৃত্ব কেউ দিয়েছে কি জানি না, কিন্তু যেটা আমার ফ্যামিলিতে হয়েছে সেটুকুই আমি জানি। যখন এত কিছু ঝামেলা হয়, আমার ফ্যামিলির সঙ্গে তো কোনো কিছু নয় না, সেখানে বাচ্চারা আমার ফ্যামিলির কেউ বা বাজি ফাটানো নিয়েও কিছু না, কিন্তু সব কেস ঘুরে এসে যেহেতু আমার শ্বশুর মেম্বার বিরোধী দলের, সব কিছু আমাদের নামেই হয়। রাত্রেবেলা 1:15-র দিকে সম্ভবত তখন টিএমসির কিছু বহিরাগত এমএলএর নেতৃত্বেও, যেটা ওরাই বলছে, সেটা ফুটেজ রয়েছে, শওকত মোল্লা, সেটা ওরা নিজেরা মুখে বলছে, তার ফুটেজ ভয়েস সব কিছুই আছে।
এমএলএ বলতে কোন এমএলএ?
তার নেতৃত্বে প্রধানের, বর্তমান ভোগালী টু প্রধানের স্বামী এবং কলেজে কর্মরত, ওনার নাম রাজু, সম্ভবত চিরঞ্জিত মণ্ডল বলে কিছু, আমাদের গেটে লাথি মারে, তাদের হাতেও লাঠি ছিল। পুলিশ যখন তাদের বারণ করে যে আমাদের উপস্থিতিতে করো না, যেহেতু সিসিটিভি ক্যামেরা আছে, ওরা তারপরে বলে যে আমাদের কাজ আমরা করব, পুলিশের কাজ পুলিশ করবে। তাহলে কি পুলিশ এখানে ব্যর্থ? 2-3 গাড়ি পুলিশ আসার পরেও ওই জন কাউকে আটকাতে পারলো না, ওরা অনেকক্ষণ ছিল, 2-3 ঘন্টা। আমার এই 9 মান্থ প্রেগনেন্সি, ওদের মানে ভয়ে আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছে, তাও আমি হসপিটালে যেতে পারিনি। কেউ নেই তো বাড়িতে, ওরা ভয় দেখাচ্ছে। আর কোনো কিছু না, সে কারা বাজি ফাটালো, কারা মারপিট করলো, মাথা ফাটলো, কোনো কিছুই আর না। এখন হচ্ছে আমার শ্বশুর আর আমার হাজব্যান্ডকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি ওদের।
কারণ কি অ্যারেস্ট করতে হবে?
কারণ হচ্ছে এই যে ওরা আর দুর্নীতি করে খেতে পাচ্ছে না, গ্রামে গরিব মানুষের রক্ত চুষতে পারছে না, সেগুলো এই বিরোধী দলনেতা তো আটকাচ্ছে। কোথায় জমি দখল করে রেখেছে সেগুলো বার করছে, এগুলো মেনে নিতে পারছে না। নাহলে গত পঞ্চায়েত এবং লোকসভাতে যারা রাতারাতি আমাদের বাড়িতে আসে রাতের অন্ধকারে ISF করবে বলে আমার শ্বশুরের সঙ্গে, বলে গ্রামের লোক দেখতে পাবে বলে রাতের অন্ধকারে আসে, তারা হঠাৎ করে কি করে টিএমসি হয়ে যায়? তাও এত প্রথম সারির নেতা, যেখানে কুদ্দুস বাবু বলে যে লোকটা কলেজের একটা বড় বাবু, তার কাজ কি আর সে করছে কি গ্রামে? রাত 1টা 1:30টার সময় যেখানে বাড়িতে কোনো পুরুষ নেই, মহিলা রয়েছে, সেখানে বাইরে দুষ্কৃতী এনে আরেকজন যেটা পঞ্চায়েতের প্রধানের স্বামী, তার কাজ কি? পঞ্চায়েতের কাজ কি? প্রধানের কাজ কি? তারা সেসব না করে তারা আজ কি করছে?
পুলিশ কত ছিল?
পুলিশ অনেকজনই ছিল, প্রায় 3 গাড়ি মতো পুলিশ ছিল।
পুলিশের সামনেই দুষ্কৃতীর তাণ্ডব পুলিশ কিছু বলছে না?
পুলিশের সামনে উপস্থিতিতেই, পুলিশ না, পুলিশের সামনে পুলিশ বলছে যে পুলিশের কাজ পুলিশ করুক, আমাদের কাজ আমরা করব। কি ধরনের কথা এটা? কাশীপুর থানা কি তাহলে ব্যর্থ, কাজ করতে পারছে না, যেখানে এতগুলো পুলিশ উপস্থিত ছিল?
এই যে 8টা থানা হয়েছে, বা তাও কলকাতা পুলিশের আওতায় এনে 8টা থানা করার পরেও এইরকম তাণ্ডব, তাহলে কি?
আমার সাথে ভাই তুই
হ্যাঁ, 8টা থানা করার পরে তো মানুষ একটু আশা জেগেছিল যে এবার আমরা নিরাপদ পাবো। তারপরেও তো কি হচ্ছে আমরা তো কিছু বুঝতেই পারছি না। ফোন করছি রাতের বেলা পুলিশকে, আমাদের ফোন করার আগে বলছে হ্যাঁ হ্যাঁ আমরা ফোন পেয়ে গিয়েছি, যাচ্ছি যাচ্ছি। তাহলে সব কিছু নিশ্চয়ই গটাভাবেই হচ্ছে। এখন বলছে পুলিশকে ফোন করলে বলে আইনের ব্যাপার, আমরা কতটা কি বলবো। তা সেখানে তো আইনের ব্যাপার নাকি শাসকের চাপ সেটাও বলছে না, সেটা পরিষ্কার বলে দিক।
আইনে কি তাদের বন্দুকের বাট দিয়ে মারা হচ্ছে?
ওসব একদম পুরো মিথ্যা কথা। ওই একটা নাম যেটা বলছে, যে আমি নাম ধরেই বলছি যেহেতু ফুটেজ আছে, ওই গোলাম রব্বানি মোল্লা যেটা বলছে যে আমাকে এই মেরেছে ওই মেরেছে। প্রথম যখন বাজি ফাটানোর ঝামেলা হয় উনি বাড়িতে ছিলেন না, তারপরে যখন আসে, আসার পরে থানা থেকে ঘুরে আসার পরে ওই মানুষটাই নিজেই আবার ঝামেলাটা সৃষ্টি করে। মারপিটটা হয়েছে এখান থেকে বাবু সাহাজির বাড়ির ওখানে, তাহলে রব্বানি বাবুর বাড়ির সামনে হয়নি, তাহলে ওরা নিশ্চয়ই মারতে আসেনি, মারতে এরা গিয়েছে। ওখানে দু দলের মধ্যে মারামারি হয়েছে, কার মাথা ফেটেছে কার কি ফেটেছে। এবার রব্বানি বাবুর ছেলে কি বলছে, আমার কাছে সব ভিডিও আছে, তাহলে থাকলে সেটা প্রকাশ করুক, সেখানে বোঝা যাবে কে কাকে মেরেছে, কে কার মাথা ফাটিয়েছে। বলছে আমার 70,000 টাকা ছিল নিয়ে নিয়েছে, সে ভিডিওগুলো দিক না। মানুষ কি এখনো এত বোকা যে ওদের মতো ওরা কথা সাজাচ্ছে আর সবাই বিশ্বাস করবে?
আপনার এই বাইরে যে ঘটনাটা ঘটিয়েছে, যে সিসিটিভি ফুটেজ আপনি দেখাচ্ছিলেন, সেটা কি পুলিশের হাতে দিয়েছে?
আর পুলিশের কাছে কিছু ভিডিও আছে, কিন্তু সেটা কিভাবে প্রকাশ পাচ্ছে বুঝতে পারছি না, কারণ ওখানে তো উল্লেখই করছে না যে এটা টিএমসির নেতার ISF এর বাড়িতে মারছে, শুধু বলছে যে দুষ্কৃতীরা হামলা, কিন্তু কে কাকে মারছে সেটা তো মানুষ বুঝতে পারছে না।
এদের আইনি সাহায্য নেবেন?
এবারে
এদের বিরুদ্ধে আইনি সাহায্য নেবেন?
হ্যাঁ, অবশ্যই আইনের উপরে পুরো ভরসা এবং আমরা আস্থা রাখি, আইন নিশ্চয়ই একটা ব্যবস্থা করবেন। এত কিছু হওয়ার পরেও আমরা আইনের উপর ভরসা রাখছি। তাছাড়াও আমরা অনলাইন কেস করেছি, অনলাইনে জমা দিয়েছি, কারণ গ্রামে যা কিছুই হয় সব কিছুই শেষে ওটা ছেড়ে দিয়ে আমাদের বাড়িতেই অ্যাটাক হয়। এটা আজ বলে নয়, দীর্ঘদিন ধরে করে আসছে টিএমসির নেতৃত্বে।
তো আপনারা ISF করেন বলেন কি?
হ্যাঁ, এটা ছাড়া তো আর কিছু হতে পারে না। শুধু ISF না, মানে ISF এর বলতে পারেন একদম লড়াকু নেতা, যেটা যে দুর্নীতি করতে দেবেন না, আমার শ্বশুর যেটা, তারপরে গরিব মানুষের যারা ফাঁকি দিচ্ছে সেগুলো দিতে দেন না, এই যে ঘরের টাকাগুলো ফেরত দিতে হচ্ছে, কলা গাছের টাকাগুলো ফেরত দিতে হচ্ছে, এগুলো তোদের কষ্ট হওয়াটাই স্বাভাবিক, সেই জন্য এগুলোই করছে।
আপনার শ্বশুরের নাম?
নুর আলী মোল্লা। আর আমার না বাড়ি নেই, যেহেতু ওরা এসে প্রচার করছে, পুলিশের তরফ থেকে জানানো হয়নি, কিন্তু ওরা এসে বলছে যে এমএলএর নেতৃত্বে আমরা কেস দিয়েছি, অনেক কেস দিয়েছি, কেউ বাড়ি থাকতে পারবে না।
ওনারা কি বাড়ি নেই?
তারপরেও কি ওরা আবার ফোন করে করে খবর দিচ্ছে কারা বাড়িতে আছে কারা বাড়িতে থাকছে না। এই যে খেটে খাওয়া, সারাদিন খেটে এসে মানুষগুলোকে রাত্রেবেলা পুলিশ এসে এত নির্যাতন করছে কিসের জন্য? তার কোনো তো প্রমাণ নেই তাদের বিরুদ্ধে। এখানে এত সিসিটিভি ফুটেজ আমরা দিচ্ছি, যেখানে আমার হাজব্যান্ডও নেই, আমার শ্বশুরও নেই, তারপরেও তাদের নামে কেস হবে কেন? এটা তো প্রমাণ তো রয়েছে তো আমাদের কাছে।
তাহলে কি শওকত মোল্লার কথা মতো থানা চলছে?
শাসকের কথা মতো তো থানা চালাচ্ছে, এটা তো স্বাভাবিক।
বেশ, আপনার নাম?
শামিমা খাতুন, ভুমরু।
কোন গ্রাম?